আজকে দেখাবো আমাদের স্কুল, প্রাইমারি স্কুল। আপনারা দেখতেই থাকেন প্রাইমারি স্কুল আমাদের। আমি যাচ্ছি প্রাইমারি স্কুলের দিকে, দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকেন। আপনাদের দেখাবো আমাদের স্কুল কেমন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্কুল মাটিকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওটা আমাদের স্কুল, এটা পুরাতন বিল্ডিং, দোতলা। এটা আমাদের আগের অনেক পুরাতন, মানে ছোট থাকতে থেকে আমরা দেখতেছি দোতলা বিল্ডিং, ছোট থেকে দেখতেছি। এটা আমাদের স্কুলের গেট বাউন্ডারি, এটা নতুন হয়েছে দুই হাজার বিশ সালে, বিশ সালে হয়েছে নতুন চারতলা বিল্ডিং, একটি নতুন স্কুল। এবং অনেক ভালোই লাগে। এটার ছাদের উপরে উঠি আমরা, উঠে অনেক মজা করি, ভালো লাগে। এটা আমাদের মানে ভালোই লাগে আমাদের চারতলা। এটা একতলা, অনেক পুরানো স্কুল। এটা ছোট্ট থাকতে থেকে আমরা দেখতেছি। এটা এটা আমাদের গেট, স্কুলের গেট, মেইন গেট। এটা দিয়ে স্কুলে আসতে হয়, এটা দিয়ে যেতে হয়। এটা স্কুলের গেট, মেইন গেট। এটা হলো আমাদের স্কুলের গেট, দেখতে পাচ্ছেন আমাদের স্কুল। এটা হলো আমাদের পাশে একটি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ। এটা মানে উদ্বোধন হতে যাচ্ছিল, মানে তৈরি হতে যাচ্ছিল। এটা রাস্তা দেখতে পাচ্ছেন, ইট ইটের সোলিংটি খুব ভালোই হয়েছে, ভালোই দিয়েছে ইটের সোলিং, খুব ভালো। এটা পুকুর একটি, অনেক সুন্দরই। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম যাচ্ছিলাম যেতে এসে এই রাস্তা দিয়ে যাই অনেক দূরে, মানে পিছনের দিক দিয়ে স্কুলটি অবস্থিত। এটি হলো টেকনিক্যাল স্কুল, নাম দিয়েছিল আমাদের এলাকার সবাই, সবাই মিলেমিশে নাম দিয়েছিল টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ। এটা এটা রাস্তাটা, এটা দেখতে পাচ্ছেন তো রাস্তা ভালোই আছে। আগে আগে এই রাস্তার মধ্যে অনেক কাদা এই সেই জমে থাকতো, পানি জমে থাকতো, মানুষ যাইতে পারতো না, খুব ভালো মানে রাস্তা ছিল না, খারাপ ছিল, মানুষের পায়ে হাতে পায়ে কাদা পড়ে যেত। এটা হলো আমাদের রাস্তাটা, টেকনিক্যাল স্কুলে যাওয়ার রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্কুল, এটা স্কুলে যাওয়ার রাস্তা, টেকনিক্যালের রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো টেকনিক্যালের রাস্তা। আমি যাচ্ছি, আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো অবশ্যই টেকনিক্যাল স্কুল কেমন। শুধু একটি দালান তুলেছে, একটু মানে মানে শুরু করতেছিল হবে, এখানে শেষ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্কুলটা, দেখতে তো পাচ্ছেন। আচ্ছা, এই টেকনিক্যাল স্কুল, এই যে একটি দানা দালান তুলেছিল, তখন শেষ। তখন আমার দিকে দেখলাম যে আমার কেমন লাগে, অনেক প্রচন্ড রোদ, রৌদ্র এখানে, মানে আমার ঘাটা পড়ে যাচ্ছিল, তাই শ্যামার দিক দিয়ে গেছিলাম।
না, অনেক রোদ। এটা আমাদের ছোট ভাইদের খেলা, আজকে ফাইনাল খেলা আপনাদেরকে দেখাবো। দেখতেই তো পাচ্ছেন খেলা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে, ছোট ভাইরা খেলছে, সুন্দর খেলা খেলছে। দেখেন আপনারা, এই দেখতে পাচ্ছেন তারা বল গিয়ে নিয়ে আসছে। অনেক দর্শক এসেছে খেলাটি দেখতে, খুব উদযাপন হচ্ছে, ছোটদের খেলা, তাই অনেক মানুষ এসেছে দেখতে। ছোট ভাইদের খেলা ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু ছোট ভাইদের খেলা আমার কাছে অনেক ভালো লাগে। এটা দেখতে পাচ্ছেন তারা বল নিয়ে এটা করছে, দেখেন ছোট ভাইদের খেলা অনেক ভালোই লাগে আমার কাছে। আমাদের বাড়ির সামনে এই মাঠটি, মানে আমাদের বাড়ির পাশে একটি পাশের দিক দিয়ে মাঠ, এটা এটার মধ্যেই খেলা হয়। এই যে দেখতে পাচ্ছেন পানি, এটি শুকিয়ে গেলে এখানে অনেক মাঠ ভাসবে, ক্ষেত ক্ষেত কামারি ভাসবে, অনেক ক্ষেত আছে এখানে। আমাদের জাল, আমাদের হাওরের নাম হলো জালধর হাওর। এটা ভালোই হাওর, আমাদের জন্য ছোটখাটো হাওর, তো অনেক বড়। আমাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছে, একটা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিয়ে। আমাদের বাড়ি ঘর আমাদের ভেঙে নিয়ে যাচ্ছিল। ওটা আবার খেলা হচ্ছিল, এই যে গোল হয়ে গেল, দেখতে পাচ্ছেন ছোট ভাইরা জিতে গিয়েছে, তারা এখন আনন্দ উল্লাস হবে, জিনিসপত্র এনেছে, মানে প্রাইজ এনেছে, দেখতেই তো পাচ্ছেন প্রাইজ এনেছে আমাদের বড় ভাই, প্রাইজটি নিয়ে এসেছে ছোটদেরকে আনন্দ দেওয়ার জন্য। না ভাই, প্রাইজটি ভালোই আছে, গেঞ্জি, মেডেল এবং একটি কাপ। যারা জিতেছে তাদেরকে গেঞ্জি দেওয়া হবে, একটি মেডেল দেওয়া হবে। যারা হেরেছে তাদেরকে একটি কাপ, সান্ত্বনা পুরস্কার, একটি কাপ দেওয়া হবে। দেখেন আপনারা দেখতে থাকেন, দেখেন বড় ভাই বের করছে যে তারা খুব আনন্দ করছে। আরো অনেক দর্শকও তাদের পিছনে পিছনে যাচ্ছে, আনন্দ করছে। অনেক দর্শক দেখতেছে। দেখতে পাচ্ছেন এটা কাপ, এটা দিল হলো যারা হেরেছে তাদেরকে সান্ত্বনা পুরস্কার। না তো ভালো হয়েছে, মানে খুব খুশি পেয়ে তাদের দলের নেতা খুব খুশি পেয়ে তাদেরকে মেডেলও দেওয়া হয়েছে। দেখেন এটি হলো যারা, এটা ছোট ভাই, ছোট একটি মানুষ, সে ভালো খেলেছে, তাই তাকে একটি দেওয়া হয়েছে। দেখেন এটা অনেক সুন্দরই লাগতেছে, আমার কাছে ভালোই লাগতেছে। তারপরে তাদেরকে মেডেল দেওয়া হলো। এই যে মেডেলটি দেখেন, মেডেল তারা পড়তে পড়ার জন্য সুতলিটি বের করলো এবং বললো। দেখেন তাদের গেঞ্জি, যারা জিতে তারপরে ছোট ভাইরা দেখেন কত খুশি, তাদের ছবি তোলা হয়েছে, তারা অনেক খুশি, তারা জিতে অনেক খুশি হয়েছে যে তাদের জিতেছে অত কষ্ট করে, তাই তারা অনেক খুশি হয়েছে ছোট ভাইরা। তাই তাদের গেঞ্জি পরে সবাই তাদের দলের গেঞ্জি পরে সুন্দর একটি ছবি তুললো এবং পোস্ট করে দিল ফেসবুকে। দেখেন কি সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে ছোটরা।